Hello friends, AMRITA R PAAKSHALA-য় সবাইকে স্বাগত জানাই। আজকে মুসুর ডালের একটা সুস্বাদু রেসিপি দেখাচ্ছি। ভাত, রুটি কিংবা পরোটা এই সবের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। প্রথমে একটা প্লেটে 250 গ্রাম Masoor dal নিলাম। ডালটা আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর সাথে একটা বড় আলু লম্বা সরু পিস করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা বড় টমেটো কুচি, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি, লবণ হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো 1 টিস্পুন নিয়েছি, আর নিলাম 1 স্পুন কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু একসাথে মিক্স করে নিয়ে 10 মিনিট রেখে তারপর রান্না করব। এইদিকে 10 মিনিট পর একটা কড়াইতে 2 স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা আগে গরম করে নিয়ে ফোড়নের জন্য 3 থেকে 4টে শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে, আদা আর রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করার পরই মেখে রাখা ডালটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। 4 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে আলু আর ডালটা সেদ্ধ হয়ে গিয়ে জলটা টেনে যায়। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই রেসিপিটা একটু শুকনোই হয়। ডালটা সেদ্ধ হওয়ার মধ্যে আরেকদিকে দুটো ডিম ভেজে নিচ্ছি। বাটিতে দুটো ডিম আর সামান্য লবণ দিয়ে আগেই গুলে রেখেছিলাম। চাইলে আপনারা আরও একটা কি দুটো ডিম অ্যাড করতে পারেন। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখুন বন্ধুরা, ডালটা আর আলুটা কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা ডিমটা দিয়ে দিলাম আর দিচ্ছি 1/3 স্পুন শাহি গরম মশলা, হাফ টিস্পুন ঘি আর কিছুটা ধনেপাতা কুচি। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নিলেই আজকের রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেল। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আবার আসবো আরও একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, বাই। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।